আমরা মানুষের মধ্যে কিছু কিছু সম্পর্ক আছে, রক্তের সম্পর্ক চেয়ে অনেক বড় সম্পর্ক থাকে, সেটা যেভাবে হোক কানেক্টেড হয়ে যায় একদম শরীরের সাথে। এই তো যেমন রং তুলি আর রং। আমার না ছোটবেলা থেকেই রঙের সাথে কোনো সম্পর্ক নেই, কিন্তু আমি রং দেখলে আর রং তুলি দেখলে একদম পাগল হয়ে যাই। আমার মনে হয় সে যেন আমার কত আপন, আর অমনি তখনই আমি তাকে নিয়ে এই তো আঁকাআঁকি করতে বসে যাই। আমার এতটাই ভালো লাগে, কিছু না কিছু করে ফেলি নিজে থেকেই। সে একদম আমার ব্লাডের সাথেই মিশে আছে। তো চলুন এখানে মনের মাধুরী মিশাতে থাকি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, কাছে বা দূরে, দেশে বা দেশের বাহিরে। আমি আফসানা মিমি ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যদি ভালো লাগে লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করবেন, আর নতুন বন্ধুরা আসলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার রং দিয়ে কাজটা শেষ করে চলে আসলাম সকাল সকাল রান্না করতে। এই তো আজকে কী রান্না করলাম তা দেখার জন্য পুরো ব্লগ ভিডিওটি আপনাদের দেখতে হবে যে কষ্ট করে। তো চলুন, আমি একদম অনেকের অপছন্দের মাছ আবার অনেকের পছন্দের মাছটা নিয়ে আসছি, একটা রেসিপি করব বলে। এইভাবে রেসিপিটা করলে সবাই খাবেন। চলুন সব কিছু আগে প্রস্তুতি করে নিই।
এতক্ষণে তো সবাই বুঝে ফেলেছেন কি মাছ এটা। তো আমি পাঙ্গাস মাছের এই তো বাকলটা ফেলে দিয়েছি, আপনারা চাইলে রাখতে পারেন, আর কেউ চাইলে এটা মেজে পরিষ্কার করে নিতে পারেন। এখন এই তো মাছগুলোর ছাল ছাড়িয়ে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সব কিছু কেটে নিই। আর এখানে আলুগুলো ফালি করে একদম মোটা মোটা করে কেটে নিয়েছি। আর এখনই এই তো একটা ফ্রাই প্যানে জিরা আর একটু পেঁয়াজ তেল দিয়ে আমি এগুলো খুব ভালো করে ভেজে নিব। ভেজে আমি এগুলো উঠিয়ে নেব। তারপর মাছে হলুদ লবণ মাখিয়ে এই তো ভেজে নিলাম। আর মাছ ভাজা সেই তেলে আলুগুলোকে আমি একটু ভেজে নিব। আলুগুলো আমি উঠিয়ে নিলাম এবং সেই তেলেই আমি পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ আর লবণ দিয়ে আমি এগুলো একটু ভাজা ভাজা করে নেব। তারপর আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ দিয়ে আমি এটাকে একটু ভাজা করে পানি দিয়ে কষিয়ে নেব ভালো করে। পানিটা কষানো হলেই মাছটা কষাতে দিয়ে দেব।
মাছটা আমার কষানো শেষ, আমি উঠিয়ে রাখি। আবার আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু কষানো হলেই পানি দিয়ে দিব। তার ফাঁকেই এই তো আমি পেঁয়াজ বেরেস্তার জিরা ভেজে নিয়েছি না, ওটা একটু বেটে নিলাম। তারপর আমি মাছটা দিয়ে বাটা মশলাটা দিয়ে দিব। দিয়ে উপরে ধনিয়া কুচি দিয়ে একটু রান্না করেই বেড়ে নেব। বেড়ে নিয়ে আসলাম টেবিলে। এখন এই তো আমি নিয়ে খেয়ে নিচ্ছি। এত দুর্দান্ত ছিল যে এই মাছ খায় না সে যদি এই রেসিপিটা ফলো করে একবার রান্না করে দেখবেন সেও এটার বিগ ফ্রেন্ড হয়ে যাবে। তো চলুন আগে খাবারটা শেষ করি। খাবারটা শেষ করে দেখিয়ে দিলাম আমার সেই রং তুলির ভালোবাসা। তো আজকে বিদায়ের পালা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।